শেরপুর সরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের নানা অনিয়ম দুর্নীতি নিয়ে দেশব্যাপী যে ছাত্র শিক্ষকের আলোচনা সমালোচনা হচ্ছে, শেরপুরে এই দৃশ্যটি পুরোটাই বিপরীত। প্র্যাকটিক্যাল পরীক্ষার খাতা বাবদ 300 টাকা করে নিচ্ছেন কর্তৃপক্ষ, অথচ খাতার কোনো অস্তিত্ব নেই। বাধ্য হয়েই ছাত্রছাত্রীরা মুখ বুজে টাকা দিচ্ছেন। বিষয়টি নিয়ে কোনো প্রতিবাদ নেই, কোনো মিছিল নেই, নেই কোনো বেয়াদবি। কিন্তু এখানে বিষয়টি সেরকমই হতে পারত, আর হলেও এখানে কি সমালোচনা হতো? হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রেই। এখন কি আর এগুলা চলবে বলতো? এই যে একটা আন্দোলন হলো, প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে, কি কি প্র্যাকটিক্যাল? আইসিটি টাকা নিচ্ছে কি? হ্যাঁ, 300 টাকা এটি বলতেছিলাম, টাকা দিচ্ছে তো ফুল মার্কস দিবে না? হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রেই। এখন কি আর এগুলা চলবে বলতো? এই যে একটা আন্দোলন হলো, এখনো যদি এইটাই আর কি শুনলাম তো যে ইয়া নিচ্ছে, প্রত্যেকটা সেক্টরই টাকা নিচ্ছে।
জি, প্রত্যেকটা সেক্টরে টাকা নেয়। আপনি একটা সাহায্য নিতে আসবেন, আপনার হচ্ছে সার্টিফিকেটটা বের করবেন সেটাতেও টাকা, আপনার রোল নাম্বারটা দেখবেন সেটাতেও টাকা।
হ্যাঁ, আজকে পরীক্ষা দিলে বাধ্যতামূলক 300 টাকা দিতে হবে।
হ্যাঁ,
কি হচ্ছে এখানে?
এখানে ওই যে আইসিটি হচ্ছে
টাকা,
প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা ফি দিচ্ছে, ফর্ম দিচ্ছে।
ফি, ফর্ম ফি কত এবার? একটু একটু বাবু, কত করে নিচ্ছেন? 300। 300। ও, প্র্যাকটিক্যাল খাতার দাম এটা 300 না? 300। খাতা লাগিচ্ছে না?
শুধু একটা ফর্ম দিচ্ছে এই জায়গা থেকে।
কি আপনার খালি দেখি, এই এক দেখি ফর্মটা দেখি একটু। প্র্যাকটিক্যালের না, ওরাই বলে প্র্যাকটিক্যালে কি নিচ্ছেন, কি নিচ্ছেন? 1 টাকা নিচ্ছেন। খাতা, এটা খাতা দিয়া ওটি আর কি ভুল ইনফরমেশন নাকি এটা? এটা কি বেসিক্যালি এই 300 টাকা কি প্র্যাকটিক্যালের খাতা?
খাতার জন্য নেওয়া হচ্ছিল আগে, সেগুলো দিয়ে রাখছিল সেগুলো পরীক্ষা কোনো টাকা নেওয়া হবে না, 1 টাকা।
এখন আচ্ছা,
আমার প্র্যাকটিক্যাল খাতা দিক 300 টাকা দিয়ে, কোনো খাতা দিচ্ছে না, কিছু না, এমনি 300 টাকা দিয়ে লাভ হবে না।
অধ্যক্ষ
ঢাকাতে তারা পড়াশোনা করে, তারা যখন এসে শেরপুর হচ্ছে আন্দোলন শুরু করছে, অধ্যক্ষ তাদের বলছে তোমরা এই জায়গায় কেন, ঢাকাতে আন্দোলন করতে পারো না আর শেরপুরে এসে মাথা মারো, যে এরকম কথাবার্তাও বলছে।
মানে এই অধ্যক্ষ অ্যাডমিট কার্ড
আমার এসএসসির অ্যাডমিট কার্ড জমা নেয় না, ওটা তুলতে গেলেও বেশি টাকা নেয়।
প্রত্যেকটা পারপাস।
আমার একটা প্রত্যয়নপত্র লাগে, আমি একটা কাগজ সমস্যা যাচ্ছি, কয়েকটা ভর্তির কাগজের মধ্যে থেকে ওটা বার করে মানে ফটোকপি করে আনতে বলছে, ওখানেও টাকা 100 টাকা। মানে বার করে আমার ফটোকপি করে আনতে বলছে, ওখানে 100 টাকা।
হ্যাঁ, কিন্তু তুমি এই যে ওরা তো অস্বীকার করলো, বুঝছো? স্যার অনেকদিন পর স্যার দেখা, ওই যে একটু ফোন করলাম। ছাত্ররা কিন্তু অনেক ভদ্র এখন শেরপুরের অন্তর্গত, তাই না স্যার? অনেক ভদ্র, তারা তো অনেক অধিকার থেকেও তো অনেক কিছু অতিরঞ্জিত করতে পারে, কিন্তু করে না। নর্মালি আমাকে জানায়, আমাদের জানায়, চেষ্টা করে প্রত্যেকটা স্কুলে। আমি একটা ফার্স্ট বলছি যে টিচারদের সাথে বেয়াদবি চলবে না, আমার ফার্স্ট। এরপর দাবি দাওয়া থাকতে পারে, অনেক অন্যায় অবিচার তো হয়েছে, তবে শিক্ষকরা যে সরাসরি যুক্ত, সভাপতি হচ্ছে মেন থাকে। এগুলা আমার রেসপন্স, অপরাধ নামার রেসপন্স এটা সবসময় এরকম থাকে। প্রত্যেকটা ছাত্র স্কুলের যে আন্দোলন হওয়ার আগে আমাদের ফোন করছে যে আপনারা মিডিয়া থাকবেন, আপনারা। আমি প্রথম থেকে সাপোর্ট দিয়ে আসছি, কিন্তু তার মানে এই না যে শিক্ষকদের সাথে এইটা রেখে, কিন্তু কোনো অন্যায় হলে আমাকে বলো। স্যার এখন কথা হচ্ছে স্যার আজকে যেটা, স্যার আজকে ওই যে প্র্যাকটিক্যালের জন্য স্যার কোনো টাকা নিচ্ছে স্যার, 300 টাকা করে বলছিল তো ছাত্ররা।
টাকা আমার মনে হয় প্র্যাকটিক্যাল টাকা নেয় না, এটা উনি আগে কালেকশন
খাতার টাকা দেওয়া হয় না, খাতার টাকা খাতা দেওয়া হয় না, জাস্ট একটা ফর্ম দেয়া, নাম্বার দেওয়া।
না, খাতা না, খাতা আছে, খাতা আছে। শোনো, সিস্টেম জায়গায় বলি, খাতা দেওয়া হয়, খাতা দেওয়া হয়, সে স্বাক্ষরটা করে আমরা ভেরিফাই করে সব জমা দেবো, খাতা জমা আছে।
তার মানে আমি বলতে যাচ্ছি স্যার যে আগে যা হয়েছে হয়েছে স্যার, তাই না?
এখন না আজকে শোনো, আমি তো আমাকে একটা কথা বলি, খাতা ছাড়া আজকে আমি এই জন্যই আসি।
এখন স্যার বিষয়টা
আজকে তো উনি
এই যে 300 টাকা করে প্রত্যেকটা স্টুডেন্ট আমাকে বললো, বাধ্য তারা।
না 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 না
তারা কিন্তু দেখেন প্রতিবাদ করতেছে না, মিছিল করতেও পারতো বা ইয়া করতেও পারতো, কিন্তু
না না, শুভ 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 শুভ, আমি তোমাকে কথা বলি, খাতা খাতা আছে, খাতা আছে, খাতা আছে এবং তারা স্বাক্ষর করবে এবং তার খাতার উপরে নাম্বার।
খাতা আছে তো, এটা তো দুইটা খাতা খাতা করতে হয় না,
আমি তোমাকে একটা কথা বলি, আরে শোনো, না না, এটা
খাতা তারা করবে, স্টুডেন্টরা করবে, প্র্যাকটিক্যাল করে নিয়ে আসবে বাসা থেকে,
করে না, করে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আগে শোনো, একটা ছাত্র যদি প্র্যাকটিক্যালটা না করে, আমি তোমাকে একটা উদাহরণ দিই, না করে, আমার শিক্ষক যদি দায়িত্ব না নেয়, তো এরা কিন্তু তোমার শেরপুরের অন্য একটা শিক্ষক বা অন্য একটা ছাত্র দায়িত্ব নেবে, সে দায়িত্ব নিয়ে কিন্তু সেই কাজটা করবে এবং সে আরো বেশি, সেটা আমার শিক্ষকেরা তার নিজের বাসায় গিয়ে বাড়িতে গিয়ে কম্পিউটার করে এবং খাতা বাঁধাটাতে সব কিছু করে।
সেইটাই আপনারা করতেছেন।
আমি আরও বলে দিয়েছি, এটা কিন্তু পরীক্ষার ভিতরে করা যাবে না, পরীক্ষার ভিতরে কোনোভাবেই সম্ভব নয় এটা।
এটা আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে, যে কোনো খাতা যে নাই স্যার,
এটা আগে শোনো শোনো, আমাকে শেষ করতে দাও না, খাতা
ওদের হাতে তো নাই।
না, খাতা জমা নেবে না, খাতা খাতা জমা দিতে হবে, খাতাটা জমা দিতে হবে। আমাকে শেষ করতে দাও। পরীক্ষার দিনে এগুলি কোনোভাবে করা সম্ভব নয়। তাহলে পরীক্ষার দিনে কি হয়? পরীক্ষার দিনে আগে কিন্তু আমি মহিলা কলেজ খবর, পরীক্ষার দিনে ওরা টাকা নেই। পরীক্ষার দিনে বলে খাতাপত্র ছাড়াই, আমি বোধহয় জানি, আমি তখন দেখলাম না পরীক্ষার দিনের খাতা ছাড়া পরীক্ষা বাবদ নম্বর দেওয়া বাবদ কোনো টাকা নেওয়া যাবে না। এই কলেজে আমি আসার পর দু একটা কম্পিউটার বিভাগে, বিভিন্ন বিভাগে কেনার চেষ্টা করতেছি বা করছিও। যে 500 ছাত্রের জন্য কমের পক্ষে তো 100টা কম্পিউটার লাগবে, 50টা কম্পিউটার লাগবে। কেউ কোনো কি ভাবছে যে কলেজের আইসিটি শেখারের জন্য 10টা কম্পিউটার কিনি না, তাহলে ছাত্ররা যাবে কোথায় বলো তো? তখন আমি আসে এখানে জয়েন করে আমি ভাবলাম যে না, কম্পিউটার কেনার স্টেপ নেব, ফান্ডও করা হচ্ছে যে আজকাল 10টা 20টা এবার পর্যায়ক্রমে বলে আমি শেখাবো, তাহলে এই ছাত্রগুলো করবে কিনা। তখন আমি এদেরকে বললাম ক্লাসেই তাত্ত্বিকভাবে, প্র্যাকটিক্যালও তাত্ত্বিকভাবে পড়ানোর চেষ্টা করলাম যে বাবা এটা কিন্তু এরকম, এটা এরকম, এটা এরকম, হ্যাঁ হ্যাঁ এগুলি এগুলি।
মানে এখন যে পরীক্ষা হচ্ছে তাত্ত্বিক ভাবে হচ্ছে।
এবং দু একটা ল্যাপটপ যদি থাকে তাদেরকে আমার পার্সোনালি দেখাবো না, দেখো এটা এরকম হচ্ছে এরকম, তোমাদের বাসার যদি এই অ্যান্ড্রয়েড ফোন দিয়েও ফোন করবে, তাহলে পরীক্ষা কীভাবে হবে?
আইসিটি পরীক্ষা না? পরীক্ষা কি এভাবেই নাই? মানে তোমাদের কি আছে দেখি তোমার কাছে ভাইয়া, একটা পেজ। এটা কি পরীক্ষা হচ্ছে একটু বলো তো?
আইসিটি
প্র্যাকটিক্যাল পরীক্ষা। পরীক্ষা হয়ে গেছে, খাতা আছে। তোমাদের এই যে পরীক্ষা দিচ্ছ কি দিছে? আমি খালি একটা কথা বলতে যাচ্ছি, এই যে একটা পেজ, পরীক্ষার সময় কি দিচ্ছে? একটা পেজ
পেজ দিচ্ছে, ফর্ম দিচ্ছে,
আর একটা ফর্ম। প্র্যাকটিক্যাল খাতা কই? তাহলে আজকে কি প্র্যাকটিক্যাল খাতা থাকার দরকার ছিল না এখানে? বা আইসিটির পুরো কম্পিউটার ল্যাব ট্যাব আছে বা কোনো কিছু? কিছুই তো নাই,
আইসিটির আমরা ক্লাসই পাইনি।
কোনো ক্লাসই পাওয়া নাই না?
রোল কও, কত রোল তোমার কোথায়? ওটা কি মানবিক নাকি? হ্যাঁ, দম আটকে গেল আবার।
মাথা ডলা সরাও,
নেমে গেছে মাল।
থাকো।
আরে সমস্যা।
করো।
সব বাতাস খাও।
ঠিক করো।
ভাই গেছিস নাকি?